চলো আজকের সেশনটা দেখি। একটি পরীক্ষা একজন শিক্ষার্থী প্রতিটি সঠিক উত্তরের জন্য 4 নম্বর দেওয়া হয় এবং ভুল উত্তরের জন্য 2 নম্বর কাটা হয়। তাহলে 75টি প্রশ্নের উত্তর দেই এবং মোট 150 নম্বর পায়। তাহলে সেই শিক্ষার্থী কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে? তাহলে দেখো 75টাই যদি কারেক্ট হতো তাহলে পেত কত? 300। কিন্তু পেয়েছে কত? 150। তাহলে 150 নম্বরও ভুল করেছে। দেখো 150 নম্বর ভুলের জন্য গেছে। একটা কোয়েশ্চেন ভুল করলে ও সঠিকের জন্য 4 নম্বর তো পেতো, তাহলে 4 নম্বরও গেল, প্লাস ভুল করার জন্য 2 নম্বর পেনাল্টিও লাগলো, তাহলে 4 আর 2 6, তাহলে একটা কোয়েশ্চেনের জন্য ওর 6 নম্বর বেকার হলো। তাহলে 150 নম্বর টোটাল বেকার হয়েছে, তাহলে 6 নম্বরে একটা বেকার হয়, তাহলে 6 25 150, মানে 25টা কোয়েশ্চেন ও ভুল করে এসছে। ঠিক আছে, 25টা কোয়েশ্চেন ভুল করে এসছে। টোটাল ছিল 75টা কোয়েশ্চেন, তাহলে 75টা কোয়েশ্চেনের মধ্যে 25টা বাদ দিয়ে দিলে পরে 50টা কোয়েশ্চেন সঠিক করেছিল। পরের কোয়েশ্চেনটা দেখো, 250টি প্রশ্ন আছে, প্রতিটি সঠিক উত্তরের জন্য 2 নম্বর পাওয়া যায় এবং প্রতিটি ভুল উত্তরের জন্য 0.5 নাম্বার বিয়োগ হয়। এবার পেয়েছে 300 নাম্বার, তাহলে কতগুলি ভুল উত্তর করেছে? এর আগের অঙ্কটাতে দেখো কতগুলি সঠিক উত্তর, আর এবার চেয়েছে কতগুলি ভুল উত্তর। তাহলে দেখো 225টা প্রশ্ন 2 নাম্বার যদি পায় তাহলে 500 পেত যদি সব কটাই সঠিক করত, কিন্তু ও পেয়েছে কত? 300। তাহলে ভুল করেছে দিয়ে কেটেছে 200 নাম্বার। এবারে একটা ভুলের জন্য কত? 2.5 নাম্বার। একটা ভুলের জন্য 2.5 নাম্বার। পয়েন্টটা তুলে দাও, ওপরে 10, 25, 8 200, তাহলে 8 10 80, 80টা ভুল করেছে, তাহলে অপশন 4 হচ্ছে আনসার। পরের কোশ্চেনটা দেখো, একটি বানর 12 মিটার উঁচু পিচ্ছিল স্তম্ভের উপরে উঠে যায়, প্রথম মিনিটে 2 মিটার উপরে উঠে এবং পরের মিনিটে আবার 1 মিটার নিচে নেমে যায়। তাহলে দেখো 2 মিনিটে তাহলে কত মিটার উপরে উঠছে? 1 মিটার। তাহলে 10 মিটার উপরে উঠতে হবে কতক্ষণ লাগছে? 20 মিনিট। 20 মিনিটে ও এখান থেকে নিয়ে এইটুকু 10 মিটার উঠেছে, আর এইখান থেকে এইখানে উঠতে হবে, তাহলে এখানে আর 2 মিটার বেঁচে আছে। তাহলে প্রথম 20 মিনিটের পরে 21 মিনিটের সময় ওই 2 মিটার উপরে উঠবে, দিয়ে তো আর নিচে নামতে পারবে না, কারণ 21 মিনিটে আমার 12 মিটার টোটাল, এইটুকু আমার 12 মিটার, 12 মিটার টোটাল উঠে যাচ্ছে, তাহলে 21 মিনিটে 12 মিটার গাছে উঠবে। তাহলে অপশান 2 হচ্ছে আনসার, 21 মিনিট। পরের কোশ্চেনটা দেখো, পাউরুটির দাম জ্যামের দামের চেয়ে 25 টাকা বেশি। পাউরুটি ও জ্যামের দাম একত্রে 75 টাকা 50 পয়সা। এখন পাউরুটির দাম নির্ণয় করো। দেখো পাউরুটির দাম জ্যামের দামের চেয়ে 25 টাকা বেশি, মানে পাউরুটির ভ্যালু জ্যামের থেকে 25 টাকা বেশি। তাহলে জ্যাম হচ্ছে কত? P minus 25। এবার বলছে পাউরুটি প্লাস জ্যাম একত্রে 75 টাকা 50 পয়সা। যে এর ভ্যালু বসে দাও, P plus P minus 25 75.50, এত লিখতে হবে না। 2P minus 25টা এদিকে আসলে প্লাস 25 হয়ে যাবে, তার মানে এটা হচ্ছে 100.50। তাহলে পি is equal to এটা 2 এদিকে ভাগ হয়ে যাবে, তাহলে 50.25। একটা পাউরুটির দাম 50.25, অপশন এ হচ্ছে আনসার। পরের কোশ্চেনটা দেখো কি বলছে, ক্রমিক তিনটি স্বাভাবিক অখণ্ড সংখ্যার গুণফল 120 হলে সংখ্যা তিনটির যোগফল কত? একটা সংখ্যা হচ্ছে তোমার x minus 1, পরেরটা হচ্ছে কি শুধু এক্স, তারপরেরটা হচ্ছে x plus 1 is equal to 120। দেখো এখানে কত বসাবো, দেখো এক্সের ভ্যালু যদি আমি 5 নিই তাহলে এখানে 5 নিলে পরে 5 মাইনাস 1 মানে 4, এখানে 5 নিলে 6। দেখো তো 4 5 20, 20 6 120 হচ্ছে কিনা। তাহলে দেখো এই তিনটে সংখ্যারই যোগফল চেয়েছে, তাহলে 4 5 9 6 15, অপশান বি হচ্ছে আনসার। পরের কোশ্চেন দেখো, দুটি সংখ্যার গুণফল 1575, ভাগফল 9/7 হলে সংখ্যা দুটি কী কী? এক্স ওয়াই হচ্ছে তোমার 1575, এক্স বাই ওয়াই হচ্ছে 9/7, এক্সের ভ্যালু হচ্ছে 9/7 ইন্টু ওয়াই। এখানে বসাও, তাহলে ওয়াই স্কোয়ার 9/7 is equal to 1575। 9 1 9, 7 9 63, 5 9 45। দেখো 175 ইন্টু 7, 7 দুগুণে 14, 7 5 35। তাহলে ওয়াই এর ভ্যালু 7 ইন্টু 5 মানে 35, তাহলে ওয়াই এর ভ্যালু 35, এক্স এর ভ্যালু কত হবে? 1575 বাই 35, 35 4 140, আর এখানে হচ্ছে 175, আর হচ্ছে 45। তাহলে অপশান এ হচ্ছে আনসার। পরের কোশ্চেনটা দেখো, একটি ন্যূনতম ধনাত্মক পূর্ণ সংখ্যার সাথে 40 50কে গুণ করলে প্রাপ্ত পূর্ণবর্গটির বর্গমূল নির্ণয় করো। দেখো 40 50-এর সাথে 2 গুণ করলে কি হয় দেখো তো, 2 4 8 81, দেখো তো 90 এটার বর্গমূল 90, এটা হচ্ছে প্রাপ্ত পূর্ণ বর্গ, এর বর্গমূল হচ্ছে 90, তাহলে অপশান বি হচ্ছে আনসার। কারণ আমাকে ন্যূনতম ধনাত্মক পূর্ণ সংখ্যার সাথে গুণ করতে বলেছিল, যাতে করে আমার একটা পূর্ণ বর্গ আসে। আমি এখানে দেখলাম 40 মানে 4050, 4050কে 2 দিয়ে গুণ করলে 8100 মানে 8100, 8100 মানে হচ্ছে তোমার 90 ইন্টু 90 এর ভ্যালুই হচ্ছে তোমার 8100। তাহলে ওই জন্য এটার বর্গমূল হচ্ছে 90, তাহলে অপশান বি হচ্ছে আমার কারেক্ট আনসার। ঠিক আছে, পরের কোশ্চেনটি দেখো, 5-এর তিনটি ক্রমাগত গুণকের যোগফল হলো 285। দেখো 2-এর ক্রমাগত গুণক আমি যদি বলি 2 একে 2, 2 দুগুণে 4, 2 3 6, এটা অ্যাকচুয়ালি এরকম না, 2-এর সাথে ধরো এক্স মাল্টিপ্লাই আছে মানে এটা 1, তারপরটা হচ্ছে এক্স প্লাস 1, দেখো এখানে 1 বসালে 2 হয়ে গেল, তাহলে 2 দুগুণে 4, তারপরটা দেখো এক্স প্লাস 2, এখানে যদি 1 বসাই তাহলে এটা 3 হয়ে গেল, তাহলে 3 ইন্টু 2 মানে 6, এইভাবেই তো ক্রমাগত যাচ্ছে। তাহলে 5-এরটা যদি আমি সেমভাবে ধরি তাহলে আরেকটা হচ্ছে 5x, আর একটা হচ্ছে তোমার এক্স প্লাস 1, আর একটা হচ্ছে তোমার এক্স প্লাস 2, এদেরই তো যোগফল 285 বলেছে, তাহলে এদেরকে যোগ করে দাও, তাহলে দেখো 5 কমন চলে যাচ্ছে সব কটা থেকে, তাহলে কমন নিয়ে এদিকে ভাগ দিয়ে দাও, তাহলে x plus x plus 1 plus x plus 2 is equal to 285 by 5, 5 5 25, 5 7 35, ঠিক আছে। তাহলে 3x plus 3 মানে হচ্ছে 57, এই প্লাস 3 এটাকে ওদিকে নিয়ে যাও, তাহলে মাইনাস 3 হয়ে গেলো, মানে এটা 54, তাহলে x is equal to 54 by 3 মানে হচ্ছে 18। তাহলে বৃহত্তম সংখ্যাটি কত? এটা তো আমার বৃহত্তম, তাহলে 5x plus 2 এটা হচ্ছে তোমার 18 আর এটা 2, তাহলে 20, তাহলে 5 ইন্টু 20 মানে হচ্ছে 100, অপশান বি হচ্ছে আনসার। পরের কোশ্চেনটা দেখো, রোহিত একটি সংখ্যাকে 2 দ্বারা ভাগ করার পরিবর্তে সংখ্যাটিকে 2 দ্বারা গুণ করে, ফলাফল সংখ্যাটির সঠিক মানের কত শতাংশ? একটি সংখ্যাকে 2 দ্বারা ভাগ করার পরিবর্তে 2 দ্বারা যদি ভাগ করতো সংখ্যাটিকে, তাহলে যেটা ভ্যালু আসতো এটা সঠিক ভ্যালু আসতো, কিন্তু ও গুণ করে ফেলেছে, তাহলে 2x minus x by 2 by x by 2 into 100, মানে এটা তো 2x, 2x গুণ মানে তো বেশি, তাহলে বেশি থেকে সঠিকটা বাদ দিয়ে সঠিকের পার্সেন্টেজ যেহেতু বার করতে বলেছে, তাহলে দেখো 2 দুগুণে 4, 4x minus x মানে হচ্ছে 3x by 2, 2 by x into 100, x x কেটালো, 2 2 কেটালো, তাহলে হচ্ছে 300%, অপশন বি হচ্ছে আনসার। পরের কোশ্চেনটা দেখো, একটি ভগ্নাংশের লব 50% বৃদ্ধি করা হয় এবং এর হর 28% দ্বারা হ্রাস করা হয়, ভগ্নাংশের মান 25/36 হয়ে যায়। তাহলে দেখো 50% বৃদ্ধি করা হয়, তার মানে হচ্ছে 150/100 করা হয়েছে, 28% হ্রাস করা হচ্ছে মানে কি 72%, 72 আউট অফ 100। এখন এটা এখন কত 25/36। দেখো 100 100 কেটে যাচ্ছে, 25 6 150, 36 দুগুণে 72, তাহলে 6/2 x by y is equal to 1/1, মানে হচ্ছে তোমার 3/1, তাহলে এক্স বাই ওয়াই হচ্ছে তোমার কত 1/3, অপশান 4-এ আছে আনসার। পরের কোশ্চেন দেখো, একজন শিক্ষার্থীকে একটি সংখ্যাকে 25 দ্বারা ভাগ করতে বলা হয়েছিল, সে পরিবর্তে 10 দ্বারা সংখ্যাটিকে ভাগ করে সঠিক উত্তরের চেয়ে 6 বেশি উত্তর পেয়েছে। তাহলে এটা একটা সংখ্যা 25 দ্বারা ভাগ করতে বলা হয়েছিল, সে পরিবর্তে 10 দ্বারা ভাগ করেছে, তাহলে এক্সকে 10 দ্বারা ভাগ করেছে, তাহলে সে কত পেয়েছে? সঠিক উত্তরের চেয়ে 6 বেশি পেয়েছিল, তাহলে এর ভ্যালু এটার থেকে 6 বেশি, যে সংখ্যাটাকে ভাগ করতে হবে তা কত ছিল? তাহলে এখান থেকে এক্সের ভ্যালু বার করে নিলে হয়ে যায়। তাহলে এবার করো x by 10 minus x by 25 is equal to 6, এটা হয়ে গেল তোমার 50, 10 5 50 মানে 5x 2x 6 মানে 3x by 50 is equal to 6, 3 2 6, x is equal to 100। তাহলে অপশান বি হচ্ছে আনসার। আজকের সেশনটা এখানেই থাক, পরে আবার নতুন সেশন নিয়ে আসবো।